ইয়েস ইয়েস, আমি উঠতে উঠতিয়া এলা তোরা ভাত আমার মতো যা দিব। হ্যাঁ কাক, তুই কাক। হ্যাঁ উঠতিয়া
থপ তো মা আমি কা কইলে।
চোখ ধরে গুণ আমরা ফলাই গিয়া দেইস না, তুক দিলে আইবে।
এক দুই আইতাম তুক দে।
তুক।
তুক কলু তুক। কুমারা ফলাইছে ও অনু তুক দে না, এর লেগে এগুলো খুলি না, ওই তুক দে নাইলে খেলতাম মা।
টুক
আলেকটা তুক দে।
টুক
আলেকবার তুক দে।
টুকুরু টুক।
আলেকটা দে।
টুক।
হুবেদি গো বেদি ফুন্দামানি গল।
গুলামের ফুট, স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, তুই এমনি স্কুলে না যাইরা টুকুরু টুক খেলস। আহ বাসে স্কুলে যাইবে।
হ্যাঁ আম্মা তাইলে তো দুঃখ পাইতাছি।
যা আলা টিক মারি স্কুলে যা।
বেদি গো বেদি, হেলা তো আমারে খুদবো ফলে কান্দা কইবো।
হুজুগ গা, তাড়াতাড়ি স্কুলে যা তুই।